আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালোবাসা ভালো লাগে। Last Vlog Rana Bangladesh থেকে আমি শুরু করছি পবিত্র মাহের রমাদানের একটা ব্লগ। পবিত্র মাহের রমাদানের ব্লগটা দেখেন আনারস দিকে, আনারসের দোকান দেখতে পাচ্ছেন সারি সারি। এটা এইটা কোথার আনারস বললা? খাগড়াছড়ি। এই যে খাগড়াছড়ি আনারস দেখেন, দেখেন খাগড়াছড়ি আনারস দিয়ে আমি শুরু করেছি। এই যে খাগড়াছড়ি আনারস খুব সুস্বাদু দেখেন। তারপর দেখতেই পাচ্ছেন দর্শক এখানে আছে তরমুজ। দর্শক দেখেন এখানে এই আমাদের পবিত্র মাহের রমাদানের জন্য বিভিন্ন ইফতারির পরশ উঠেছে। দেখেন দেখেন তরমুজের বিশাল বিশাল শাড়ি দেখেন, হয়তো তো বরিশালের তরমুজগুলো হবে। দেখেন এখানে ক্রেতাদের সমাগম আছে এখানে। দর্শক দেখেন এখানে আনারসের দোকানটা আরো ভালো করে দেখাচ্ছি। তারপর আমি দেখাচ্ছি ইফতারি, পবিত্র মাহের রমাদানে যে আমাদের বিভিন্ন ধরনের ইফতারি, এই জিলাপি থেকে শুরু করে সব ধরনের ইফতারি আছে। তারপরে বেগুনি আছে, পেঁয়াজু আছে, সব কিছুই দেখেন আমি এক করে দেখাচ্ছি। ওই দেখেন ক্রেতাদের সঙ্গম সমাগম আছে এখানে। ভাইজান আসসালামু আলাইকুম। এই দেখেন এই পেঁয়াজু, তারপর হলো কি আমাদের সবজি ছোলা বুট, তারপরে বেগুনি। দেখেন আমি একে করে সব এবং ফল থেকে শুরু করে ইফতারি যে যে বাজারগুলো আছে দেখেন সবেদা, তরমুজ, এই দেখেন আমাদের এই পেয়ারা, তারপর কুলবরই, তারপর শরবত আছে ভাগ্নে দেখেন আখের শরবত, অর্থাৎ স্যার এই ইফতারিতে আমাদের হয়ে যাক আখের শরবত। এই বোতল বোতলগুলো বেচা বিক্রি করা হয় দেখেন। তারপর আমি আরও দেখাচ্ছি বাকরখানি, বাকরখানি দুধ দিয়ে ভিজিয়ে খাবেন, এটা সম্পূর্ণ মেশিনে ভাজা হয় বাকরখানি দেখেন। তারপর দেখেন ওই খেজুর একটু নর্মালটা, যারা সাধ্যের মধ্যে কিনে খাবে তারা এইটা খাবে, এই আমাদের এই খেজুরটা। তারপর খেজুর তো অনেক প্রকারে আছে। ইফতারির বাজারটা আমি ঘুরে দেখাচ্ছি। কলা, আমাদের কলা চিরা দিয়ে খাবো। দেখেন এই যে কলা, চাম্পা কলা থেকে শুরু করে সবজি কলা, কবরি কলা, ঠিক আছে। এখানে আছে কলার দোকান। তারপর আরও ইফতারি আছে দেখেন, ইফতারির দোকান আরও আছে অনেক। এই ইফতারি আর যার যার ইফতারি প্রয়োজন আছে পবিত্র মাহের রমাদানে এক এক করে ইফতারি নিয়ে যান। সব ধরনের সবজি বড় থেকে ওই সব কিছু আছে, জিলাপি থেকে শুরু করে সব কিছু আছে এখানে। বিভিন্ন চপ টপ রোল টোল সব কিছু আছে, গ্রিল মিল প্রায় চিকেন টিকেন সব কিছু আছে। তো আসুন ইফতারি, আমি ইফতারি পোস্টারগুলো এক শাড়িতে আমি দেখাচ্ছি। দেখেন এখানে ক্রেতার সমাগম আছে অনেক। তো আমি আনারসটা দেখিয়েছি, আমাকে দেখাচ্ছে। আবার দেখেন ছোলা বুটের বিভিন্ন সুন্দর করে সাজিয়েছে, ছোলা বুটগুলো কত সুন্দর করে ডাবলি ডাবলিগুলো কত সুন্দর করে সাজিয়েছে। এই ভাগিনা, হ্যাঁ ছোলার বুটগুলো কত সুন্দর করে সাজিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। কথা বলবো। তো দেখেন ছোলা বুটগুলো কত সুন্দর করে কি ডাবলিগুলো কত সুন্দর করে সাজিয়েছে, যা বলার অপেক্ষায় রাখেন আমার হয় কিনা। হ্যালো হয় কিনা, একটু পরে কথা বলবো। তারপর দেখো এই শরবত, এ দেখেন শরবত বিভিন্ন মানে তিল তিসি তকমা ঘানা দিয়ে বিভিন্ন ধরনের শরবত তৈরি করছে, আসলে সেফটিভাবেই আছে শরবতগুলো। তারপর আমার বড় ভাই দেখেন দোকান, দেখেন তরমুজ। তারপর দেখেন আবার ফলের দোকান, ফলের দোকানে বিভিন্ন তো ক্রেতাদের সমাগম। এখানে আছে আমাদের কামরুল ভাই। কামরুল ভাই কোথায়? এখানে কামরুলের দোকান করা, কামরুলের কামরুলকে এই এখানে আছে বিভিন্ন ক্রেতারাই, এখানে বিভিন্ন ক্রেতারা আছে।
এখানে আছে তোমার মামা মারানোর পোলা।
দেখেন ডালিম থেকে কি ডালিম নাকি মালটা, মালটা মালটা নাকি ড্রাগন, কালো জাম, এই যে বিভিন্ন ধরনের সবুজ খেজুর, খেজুর থেকে সব কিছু আছে।
হ্যাঁ, মালটা মালটা। আর তোর মামা দেখা।
ভাইজান, ভাইজান আপনারা যে সবজি ফল খাচ্ছেন, ফলের দাম কি বেশি নিচ্ছে?
না, এখন বাজার মূল্য স্বাভাবিক।
বাজার মূল্য স্বাভাবিক। ও, আপনারা সন্তুষ্ট না? ও, ধন্যবাদ, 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 ভালো থাকবেন। ভাইজান
ওই তরমুজ আলারা বা ইয়ে করে, কেজির মাপে তরমুজ বেচে, এরা বাটপারি করে।
কে কেজির মাপে না, আপনি পিস পিসও বিক্রি করেন না?
হ্যাঁ, কেজির মাপে
পিস পিস বিক্রি করে।
ওই যে পাল্লা লাগাই রাখছে।
ও পাল্লা তবে তো হয়তো অনেকে চায় পিসও।
তরমুজের ব্যবসায়ীরা ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে। তো দেখেন এই যে ভাইয়ের মতামত শুনতেই পেলেন, এই মতামত।
আর ময়লা।
তো আমি এখান থেকে এখন বের হয়ে যাই, আমাকে ধরে ফেলতে পারে খপ করে। তো তো দর্শক আছে যে, তারপর আর আছে সবজি ফলের দোকানে এখানে সুন্দর করে সাজানো। তো আমি এক নজরে আমাদের ইফতার ইফতারের আয়োজন, যে পবিত্র মাহের রমাদান ইফতারের আয়োজন আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো আমি আর একটু এখান থেকে বের হয়ে যেতে যেতে চাচ্ছি। ও স্ট্রবেরিও আছে, স্ট্রবেরি, ও অসাধারণ, অসাধারণ স্ট্রবেরিও নিতে পারেন আপনি ইফতারিতে। হ্যাঁ, যাই হোক এই বেবি নেবে। তো দেখেন এখানে বিভিন্ন পেয়ারাটাকে থেকে শুরু করে সব ধরনের সব কিছু আছে। তো দর্শক আপনাদের সুস্থ দীর্ঘ কামনায় আবার আমাদের ইফতারি হোক সারি হোক সুস্বাস্থ্যকর, স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যকর ইফতারি হোক আমাদের সুস্বাস্থ্যের অঙ্গীকার। এ আগামীর প্রত্যয়, আগামীর ভালোবাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা।